চট্টগ্রামের পটিয়া উপজেলার কোলাগাঁও ইউনিয়নের কর্ণফুলী নদীর পাড়ে অবস্থিত বারাকা শিকলবাহা পাওয়ার প্ল্যান্ট ও কর্ণফুলী পাওয়ার প্ল্যান্টের ফার্নেস অয়েল কর্ণফুলী নদীতে ছড়িয়ে পড়েছে। গত রবিবার রাতে পাওয়ার প্ল্যান্টের নষ্ট ফার্নেস অয়েল নদীতে ছড়িয়ে পড়লে কর্ণফুলীর শাহ আমানত ব্রিজ সংলগ্ন নদীর পূর্ব দিকের প্রায় দুই কিলোমিটার এলাকা জুড়ে ফার্নেস অয়েল ভেসে উঠলে নদীর পানি কালো হয়ে যায়। এতে সামুদ্রিক প্রাণী ও মৎস্যজাত প্রাণীর ব্যাপক ক্ষতিসাধন ও জীব জীববৈচিত্র্য সহ মৎস্যজাত প্রাণী হুমকির মুখে পড়ে। এলাকার লোকজন জানান, উক্ত পাওয়ার প্ল্যান্ট কর্তৃপক্ষ নদীর কোল ঘেঁষে জেটি ঘাট নির্মাণ করার ফলে কর্ণফুলী নদীর নাব্যতা সৃষ্টি হয়েছে। পাওয়ার প্ল্যান্টের পাশে দেখা দিয়েছে বিশাল চর। জাহাজসহ নৌকাচরের কারণে স্বাভাবিকভাবে চলাচল করতে পারছে না। এছাড়া কোলগাঁওয়ের ট্যাক এলাকার তিন কিলোমিটার বসতির জন্য কোলাওয়ার ট্যাক খাল নামের যে শাখা খাল রয়েছে তা পাওয়ার প্ল্যান্টের লোকজন বন্ধ করে দেয়ায় পানি নিষ্কাশনে বিঘ্ন ঘটেছে। অন্যান্য শাখা খালগুলোতে জোয়ারের সময় পানি উঠে ঘর বাড়িতে যে পানি প্রবাহিত হয়, পানিগুলোতে ফার্নেস অয়েলের বর্জ্য থাকায় দুর্গন্ধে লোকজন বিপাকে পড়েছে। এ ব্যাপারে কোলগাঁও ইউনিয়ন আওয়ামী লীগের সভাপতি মোহাম্মদ হারুন জানান, পাওয়ার প্ল্যান্টের ফার্নেস অয়েলের কারণে খালের পানি বাড়ির আশেপাশে ও পুকুরে প্রবেশ করার কারণে পানিগুলো ব্যবহার করা যায় না। এলাকার পরিবেশ নষ্ট হচ্ছে। জেটি ঘাটের কারণে নদীর নাব্যতা সৃষ্টি হওয়ায় জাহাজ নৌযানগুলো স্বাভাবিকভাবে চলতে পারে না। এই এলাকার মানুষগুলো নৌযানে চলাচল করতে পারছে না। বিষয়টি পাওয়ার প্ল্যান্ট কর্তৃপক্ষকে জানানো সত্ত্বেও তারা কোনো ব্যবস্থা নেয়নি। এ ব্যাপারে উক্ত দুটি পাওয়ার প্ল্যান্টের জিএম এর সাথে যোগাযোগ করতে চাইলে তারা মিটিংয়ে আছেন বলে জানানো হয়। তবে বিকেলে পটিয়া সরকারি কমিশনার ভূমি প্লাবন কুমার বিশ্বাস স্থানীয় জনপ্রতিনিধিদের কাছ থেকে অভিযোগ পেয়ে বিদ্যুৎ কেন্দ্রগুলো পরিদর্শন করেছেন বলে জানা গেছে। তিনি নদীতে তেল ছড়িয়ে পড়ার কারণ জানতে চাইলে বিদ্যুৎ কেন্দ্রের দায়িত্বশীলরা বৃষ্টির কারণে কিছু তেল নিঃসৃত হওয়ার কথা স্বীকার করেন। তবে আগামী তিন দিনের মধ্যে তিনি জীববৈচিত্র্য হুমকির মুখে পড়ে এমন কাজ বন্ধ না করলে আইনানুগ ব্যবস্থা নেওয়া হবে বলে জানান।
এই কর্ণফুলী নদীর পাড়ে সরকারে ঘোষিত বিদ্যুৎ কেন্দ্র নাম দিয়ে বেসরকারি বিদ্যুৎ কেন্দ্র তৈরি করে এখানে বর্জ্য পদার্থ নদীতে ফেলে, যেগুলা সরকারের নিষিদ্ধ নিষিদ্ধ তেলগুলা এই বর্জ্যগুলো আপনার নদীতে ফেলে নদীর পানি দূষিত হচ্ছে এবং মাছ, এই বিভিন্ন ধরনের মাছ নষ্ট হচ্ছে এবং এলাকার মানুষ, সাধারণ মানুষ এই পানি ব্যবহার করতে পারছে না।
অতি শীঘ্রই বন্দর কর্তৃপক্ষ জেটিঘাটটি তুলে এবং ফ্যাক্টরি মালিকদের বলবো, আপনাদের এই বর্জ্য পদার্থগুলো যেন এই পরিবেশ দূষণ করবে, এই এই পরিস্থিতি থেকে মুক্তি পেতে আপনারা আপনাদের বর্জ্য পদার্থগুলো আপনারা নিয়ন্ত্রণ করে যেন পরিবেশ নষ্ট হয়ে না হয়, এই জন্য আমি প্রত্যেক মালিক কর্তৃপক্ষ বিনীত অনুরোধ করছি।
Desk news, H T Bangla.